Hello, welcome to job preparation guidance. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের notification নিয়ে এসেছি, agricultural scientist recruitment board ASRB। এই যে নতুন রিক্রুটমেন্ট নিয়ে এসেছি, এটা কৃষি বৈজ্ঞানিক ভবন। এটা আমাদের যে নতুন দিল্লির যে ক্যাম্পাস রয়েছে, নতুন দিল্লির পুসাতে যে ক্যাম্পাস রয়েছে কৃষি গবেষণা কেন্দ্র, সেখান থেকে এই নোটিশটা বেরিয়েছে। কিসের জন্য নোটিশটা বেরিয়েছে? এখানে যেটা কম্বাইন্ড একটা এদের পরীক্ষা হয়ে থাকে, সেটা কি কি থাকে এর মধ্যে, যেটা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট মানে নেট পরীক্ষা, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট নেট পরীক্ষা, এটা এখানে থাকে। এর সঙ্গে যেটা আমাদের নর্মাল নেট পরীক্ষা হয় সেই নেট পরীক্ষা থাকে। তার সঙ্গে এগ্রিকালচারাল রিসার্চ সার্ভিস, যেটাকে শর্ট ফর্মে ARS বলা হয়, সেই ARS থাকে। আর থাকে সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট, বিভিন্ন সাবজেক্টের উপরে, সেটা হচ্ছে SMS এবং সিনিয়র টেকনিক্যাল অফিসার STO। এই ধরনের এই চারটে পরীক্ষা একসঙ্গে হয়ে থাকে। এটা একটা কম্বাইন্ড পরীক্ষা হয় এবং 2025 সালে সেটা notification বেরিয়েছে। এগ্রিকালচার রিলেটেড কিন্তু সব কিছু, কিন্তু ভ্যাকেন্সিটা এলিজিবিলিটিটা অনেক ডিপার্টমেন্ট থেকে তোমরা পাবে। এটা কবে থেকে শুরু হয়েছে? 22শে এপ্রিল শুরু হয়ে গেছে। 22শে এপ্রিল শুরু হয়ে গেছে। কখন? দুপুর 1টার সময় শুরু হয়েছে 22শে এপ্রিল। আর এটা চলবে 21শে মে পর্যন্ত, 21শে মে রাত্রি 12টা পর্যন্ত, 11টা 59 পর্যন্ত চলবে। 21শে মে কিন্তু লাস্ট ডেট। এবার এটার পরীক্ষাটা কবে হবে? এটার পরীক্ষাটা হবে কিন্তু 2 থেকে 4 সেপ্টেম্বর 2025। 2 থেকে 4ই সেপ্টেম্বর 2025-এ কিন্তু এটার পরীক্ষাটা হবে। আর মেন্স পরীক্ষা যেটা ডেসক্রিপটিভ পরীক্ষা, সেটা হবে 7ই ডিসেম্বর 2025। এই ডেটগুলো মাথায় রেখে। সেন্টার কোথায় আছে? এই সেন্টার রয়েছে নেট কোথায় আছে সেগুলো অ্যানেক্সচার 2 এতে আমরা ডিটেলসে আলোচনা করব, এবং মেন্সের সেন্টারগুলো আমরা অ্যানেক্সচার 3-তে ডিটেলসে আলোচনায় আসছি। এখানে অ্যাপ্লিকেশন ফি কত করে লাগছে? অ্যাপ্লিকেশন ফি যারা শুধু নেট পরীক্ষাটাই বসবে তাদের 1000 টাকা লাগবে জেনারেলদের, শুধু নেট পরীক্ষায় বসবে। আর ইডাব্লিউএসদের 500 টাকা, এসসি এসটি হ্যান্ডিক্যাপদের ট্রান্সজেন্ডারদের 250 টাকা। যারা ARS, SMS, STO এই তিনটে পরীক্ষাতে বসবে তাদেরও 1000 টাকা। ইডাব্লিউএস হলে 800 টাকা, এসসি এসটি পিডাব্লিউডির কিন্তু কোনো লাগবে না ফিজ। আর যারা এই দুটোতে মিলিয়ে বসবে, নেটের সঙ্গে এই তিনটে পরীক্ষার মিলিয়ে যারা বসছো তাদের 2000 টাকা লাগছে জেনারেলদের জন্য, ইডাব্লিউএসদের জন্য লাগছে 1300 টাকা, আর বাকি এসসি এসটি হ্যান্ডিক্যাপদের জন্য 250 টাকা। মানে দুটোকে যোগ করে করে দেওয়া হয়েছে। কোথায় অ্যাপ্লাই করবে, how to apply এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে তোমরা ডাইরেক্ট রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবে।
এখানে আমাদের সেন্টার কোথায় কোথায় রয়েছে? ওয়েস্ট বেঙ্গলের একটাই সেন্টার রয়েছে, সেটা হচ্ছে ব্যারাকপুর কলকাতা, একটাই সেন্টার রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। আর ওয়েস্ট বেঙ্গলের কিন্তু কোনো সেন্টার নেই। এবং এই সেন্টারটা কিন্তু মেন পরীক্ষারও সেন্টার, প্রিলিতেও একটাই সেন্টার, মেন পরীক্ষাতেও একটাই সেন্টার, ব্যারাকপুর বা গ্রেটার কলকাতা, এই সেন্টারটা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে একটাই। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা ডিটেলসে অ্যানেক্সার 6-তে কিন্তু আলোচনা করা হয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন কোন কিসে বসার জন্য যে কী কী কোয়ালিফিকেশন লাগছে সেটা কিন্তু বলা হচ্ছে। এখানে মিনিমাম কোয়ালিফাইং করতে গেলে কত নম্বর পেতে হবে, মোট 150টা কোশ্চেন থাকছে ওখানে, ওই 150টা কোশ্চেন 150টাই এমসিকিউ কোশ্চেন এবং মোট 2 ঘন্টা সময় থাকছে। এবং সেখানে যারা জেনারেল রয়েছে তাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কস হচ্ছে 75, মানে 50% পেতেই হবে। যারা ইডাব্লিউএস বা ওবিসি রয়েছে তাদের মিনিমাম কোয়ালিফিকেশান মার্কস 45% মানে 67.5। আর যারা এসসি এসটি হ্যান্ডিক্যাপ রয়েছে তাদেরকে 40% মানে 60 পেতেই হবে 150-র মধ্যে। আর নেগেটিভ মার্কিং আছে 1-3 করে, মানে তিনটে ভুল গেলে একটা নাম্বার কাটা যায়, এক নম্বর কাটা যায়, এরকমভাবে নেগেটিভ মার্কিং করা আছে। এবার হচ্ছে কোন কোন সাবজেক্টে মাস্টার্স ডিগ্রি বা এমএসসি থাকলে তোমরা এখানে কোয়ালিফাই করছো। বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, একটা একটা ডিপার্টমেন্টে দেখা যাক। এগ্রিকালচারাল বায়োটেকনোলজি, এখানেতে কোন কোন সাবজেক্ট থেকে অ্যালাউ হচ্ছ না বায়োটেকনোলজি থেকে অ্যালাউ হচ্ছ, এগ্রিকালচারাল বায়োটেকনোলজি থেকে অ্যালাউ হচ্ছ, প্ল্যান্ট বায়োটেকনোলজি থেকে অ্যালাউ হচ্ছ, জেনেটিক বায়োটেকনোলজি থেকে অ্যালাউ হচ্ছ, বোটানি থেকে অ্যালাউ হচ্ছ, লাইফ সায়েন্স যারা ওভারঅল তাদেরও অ্যালাউ হচ্ছ, plant physiology, agricultural biochemistry, bioinformatics, genetics and plant breeding R plant breeding and genetics, এই সাবজেক্টগুলো অ্যালাউ হচ্ছে। এই সাবজেক্টগুলোতে মাস্টার ডিগ্রি থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এগ্রিকালচারাল এন্টেমোলজি, এখানে মাস্টার ডিগ্রি কোথায় কোথায় থাকছে? Agricultural entomology, normal entomology, zoology, sericulture, apiculture এবং plant protection. Agricultural microbiology, agricultural মাইক্রোবায়োলজিতে এগ্রিকালচারাল মাইক্রোবায়োলজি কোন কোন সাবজেক্টের উপরে তোমরা পাচ্ছ? এগ্রিকালচারাল মাইক্রোবায়োলজি নিজে থাকছে, শুধু microbiology, soil science, soil science and agricultural chemistry, environmental science, এই সাবজেক্টগুলো থেকে তোমরা এগ্রিকালচারাল মাইক্রোবায়োলজিতে অ্যাপ্লাই করতে পারছো। Economic botany and plant genetic resources, এখানে economic botany, plant genetic resources, genetics, plant breeding, plant breeding and genetics, seed science and technology, agricultural botany, horticulture R agro forestry, এই সাবজেক্টগুলো থেকে অ্যালাউ হচ্ছে। Genetic and plant breeding, genetic and plant ব্রিডিংয়ের জন্য জেনেটিক্সে agricultural botany, plant breeding, plant genetic resources, seed science and technology, botany, plant molecular biology, plant biotechnology, plant science. Nematology, নেমাটোলজির জন্য agricultural nematology, agricultural entomology, plant pathology, zoology, plant protection, এই সাবজেক্টগুলো থেকে তোমরা এলিজিবল হচ্ছ। প্ল্যান্ট বায়োকেমিস্ট্রি, এখানে agricultural biochemistry, normal biochemistry, plant biochemistry, শুধু কেমিস্ট্রি থেকেও কিন্তু এলিজিবল হচ্ছ। Plant physiology, molecular biology and biotechnology, plant biotechnology. Plant প্যাথোলজিতে agricultural botany, normal botany eligible, life science eligible, plant pathology, plant protection এবং মাইকোলজিও এলিজিবল। প্ল্যান্ট ফিজিওলজিতে plant physiology, crop physiology, agricultural botany, normal botany, biochemistry, molecular biology এবং biotechnology, seed science and technology. Seed science and টেকনোলজিতে সিড সায়েন্স অ্যান্ড টেকনোলজি ছাড়াও যেগুলো থাকছে সেটা হচ্ছে plant breeding, genetics, economic botany, নতুন সাবজেক্ট ইকোনমিক বোটানি এখানে এলিজিবল হচ্ছে, normal botany, agricultural botany, plant science, plant physiology এখান থেকে কিন্তু এলিজিবল। ফ্লোরিকালচার অ্যান্ড ল্যান্ডস্কেপিং, এখানে floriculture and landscaping, architecture, horticulture, post harvest technology, post harvest management এরা কিন্তু এলিজিবল। ফ্রুট সায়েন্স, ফ্রুট সায়েন্সেও পোমোলজি, ফ্রুট সায়েন্স ছাড়াও পোমোলজি, হর্টিকালচার এই সমস্ত পোস্টে তোমরা এই সমস্ত সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকলেও হবে। Spices plantation and medicinal aromatic plantation এই সমস্ত ডিপার্টমেন্টে horticulture plantations, Medicinal aromatic crops, post harvest technology, post harvest management, PhD, PHM এখানে থাকলে তোমরা এলিজিবল হচ্ছ। ভেজিটেবল সায়েন্স, এখানে olericulture, vegetable science, vegetable crops, horticulture, post harvest technology, post harvest management. Animal biochemistry, এখানে ভেটেরিনারি বায়োকেমিস্ট্রি এবং অ্যানিম্যাল বায়োকেমিস্ট্রিতে এমএসসি থাকলে এলিজিবল। অ্যানিম্যাল বায়োটেকনোলজি, এখানে veterinary biotechnology, animal biotechnology, genetics and breeding, breeding and genetics, এই সাবজেক্টগুলো থেকে eligible. Animal genetics and breeding, এখানে অ্যানিম্যাল জেনেটিক্স অ্যান্ড ব্রিডিং এবং ব্রিডিং জেনেটিক্স থেকে এলিজিবল। অ্যানিম্যাল নিউট্রিশনে অ্যানিম্যাল নিউট্রিশন থেকে এলিজিবল। অ্যানিম্যাল ফিজিওলজি থেকে অ্যানিম্যাল ফিজিওলজি বা ভেটেরিনারি ফিজিওলজি থেকে এলিজিবল। রিপ্রোডাকশন অ্যান্ড গাইনোকোলজি, এটা reproduction and gynaecology, veterinary gynaecology and obstetrics, animal reproduction, gynaecology and obstetrics, এই সাবজেক্টগুলো থেকে এলিজিবল। ডেয়ারি কেমিস্ট্রি থেকে dairy chemistry eligible. Food safety and quality assurance. Dairy microbiology, এটা ডেয়ারি মাইক্রোবায়োলজি এবং নর্মাল মাইক্রোবায়োলজিও eligible. Food safety and quality অ্যাসিওরেন্সও eligible. Dairy technology, master degree in dairy technology, dairy engineering, food science and technology and food technology. Livestock product technology, meat science. Livestock production manager, এখানে livestock production management, animal husbandry and dairy science, এই সমস্ত কিছু থেকে এলিজিবল। পোলট্রি সায়েন্সটা পোলট্রি সায়েন্স থেকেই করতে হবে। ভেটেরিনারি সায়েন্সটা ভেটেরিনারি মেডিকেল যারা পড়েছো তাদের কাছ থেকে আসবে। ভেটেরিনারি মাইক্রোবায়োলজি, নর্মাল মাইক্রোবায়োলজি এখানে এলিজিবল। ভেটেরিনারি প্যারাসিটোলজি, এগুলো নিজের নিজের সাবজেক্ট থেকে আসছে। অ্যাকোয়াকালচার রয়েছে, ফিশারিজ রয়েছে, resource management, fish processing technology, fish nutrition, fish health, fish genetics and breeding, agricultural chemicals, এটা নর্মাল কেমিস্ট্রি থেকেও কিন্তু এলিজিবল হচ্ছে। এগ্রিকালচারাল মেট্রোলজি, এখানে অনেক সাবজেক্ট আসছে, agricultural meteorology, water science and technology, agricultural physics, environmental science, meteorology, atmospheric science, climatology, এই সাবজেক্টগুলো এখানে এলিজিবল হচ্ছে। অ্যাগ্রোফরেস্ট্রি, অ্যাগ্রোফরেস্ট্রিতেও হর্টিকালচার, বোটানি এলিজিবল, ইকোনমিক বোটানিও eligible, food science eligible. Agronomy, অ্যাগ্রোনমিটা অ্যাগ্রোনমিতেই eligible, soil water management, farming systems management, forage production, weed science, organic farming, natural farming, water science technology, sustainable agriculture থেকে এলিজিবল। এনভায়রনমেন্টাল সায়েন্স, এনভায়রনমেন্টাল সায়েন্সটা agroforestry, silviculture, Agricultural meteorology, soil science, soil science and agricultural chemistry, agricultural chemistry and soil science থেকে এলিজিবল। এগ্রিকালচারাল বিজনেস ম্যানেজমেন্ট, এখানে বিজনেস ম্যানেজমেন্ট যারা পড়েছো তারা এলিজিবল। এগ্রিকালচারাল মার্কেটিং যারা পড়েছো, এগ্রিকালচারাল ইকোনমিক্স যারা পড়েছো তারা এলিজিবল। এগ্রিকালচারাল ইকোনমিক্স, এখানে ডেয়ারি ইকোনমিক্স, ভেটেরিনারি ইকোনমিক্সরাও এলিজিবল। স্ট্যাটিস্টিক্স আছে, এগ্রিকালচারাল স্ট্যাটিস্টিক্স, এখানে অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স নিয়ে যারা পড়েছো বা ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্স, বায়োস্ট্যাটিস্টিক্স, তারা এলিজিবল হচ্ছ। হোম সায়েন্সের রয়েছে, হোম সায়েন্সে foods nutrition, child development, community science, family studies, textile science, family resources, community science extension, এই সমস্ত কিছু থেকে eligible. Farm machinery power, farm machinery power, এখানে মাস্টার্স ডিগ্রি কনসিডারেবল হবে যাদের বিটেক রয়েছে। এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেছো তাদের ক্ষেত্রে এখানে এমএসসিটা বিটেক থাকতেই হবে, বিএসসি করে এমএসসি করলে হবে না, বিটেক করে এমটেক বা এমএসসি থাকতে হবে, তাদের ক্ষেত্রে এটা এলিজিবল বলে দেওয়া আছে ফার্ম মেশিনারি অ্যান্ড পাওয়ারে। কম্পিউটার অ্যাপ্লিক্যান্টস অ্যান্ড IT, এখানে কোন কোন সাবজেক্ট এলিজিবল হচ্ছে? Computer application, computer application of information technology, information communication technology, computer science, IT, information systems, data science, artificial intelligence, cyber security, software engineering, computer engineering, computer science and engineering, এই সমস্ত কিছু eligible. Land and water management engineering, এটাও বলে দেওয়া আছে, এটা কিন্তু বিটেক থাকতেই হবে এবং বিটেকটা থাকতে হবে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং এর উপরে। Agricultural structure and process engineering, এখানেও বলা আছে বিটেকটা থাকতে হবে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং এর উপরে, তবেই কিন্তু এলিজিবল। এগ্রিকালচারাল ফিজিক্স রয়েছে, যেখানে কিন্তু ফিজিক্সের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারছো, যারা ফিজিক্স নিয়ে পড়েছো, বায়োফিজিক্স নিয়ে পড়েছো, রিমোট সেন্সিং নিয়ে যারা পড়েছো তারা কিন্তু এখানে এলিজিবল হচ্ছে। জিআইএস নিয়ে যাদের স্টাডি রয়েছে তারা এখানে এলিজিবল হচ্ছে। ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, এখানেও electronics engineering eligible, electronics and telecommunication engineering তারাও eligible.
এবারে আমরা চলে আসবো এজ লিমিট। এজ লিমিটটা হতে হবে কিন্তু 32 বছরের মধ্যে, আর বয়সটা ক্যালকুলেশন করা হবে 1 আগস্ট 2025 ধরে। আর মিনিমামটা 21, যেটা সবারই আশা করি হয়ে যাবে। 32টা কিন্তু পেরোনো চলবে না, 32-এর মধ্যে কিন্তু এলিজিবিলিটি। আর এই যে মাস্টার ডিগ্রিগুলো কিন্তু কমপ্লিট হতে হবে 30/9/2025-এর মধ্যে, 30শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু কমপ্লিট হতে হবে মাস্টার ডিগ্রি, না হলে কিন্তু তোমরা এলিজিবল হচ্ছ না। এই বছরের 30শে সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে যাদের, তারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোন কোন সাবজেক্টের উপরে পরীক্ষা হচ্ছে, কোন কোন কটা পরীক্ষা হচ্ছে, সেটা হচ্ছে প্রথম পরীক্ষা হবে প্রিলি পরীক্ষা, যেটা শুধুমাত্র কোয়ালিফাইং, যেটা মেরিট লিস্টের যে নাম্বারটা থাকবে না, সেটা 150-র মধ্যে পরীক্ষা হবে, 2 ঘন্টা সময় থাকছে। তারপরে মেন্স পরীক্ষা হবে, মেন্স পরীক্ষাটা কিন্তু লেখা পরীক্ষা, এমসিকিউ কোশ্চেন নয়, ডেসক্রিপটিভ, এবং এটা শুধুমাত্র ARS পোস্টে যারা অ্যাপ্লাই করছো তাদের জন্য। তারা 300 নম্বরের পরীক্ষা দেবে, হ্যাঁ, এবং 3 ঘন্টা সময় থাকছে। আর ইন্টারভিউ থাকবে 45 নম্বরের ইন্টারভিউ, ইন্টারভিউ থেকে মোট 45 নম্বর দেওয়া হবে। যারা তাহলে প্রিলি কোয়ালিফাই করছো তারা STO SMS post, এই দুটো পোস্টের জন্য ইন্টারভিউ 45 নম্বরের উপরে ক্লিয়ার করে দেবে। আর যারা ARS পোস্টের জন্য এলিজিবল হচ্ছ তারা এই প্রিলির পরে এই 300 নম্বরের পরীক্ষা দেওয়ার পর 45 নম্বরের পরীক্ষা দিতে হবে। মোট 345-এর উপরে কত পাচ্ছ তার উপরে কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে। এখানে ভ্যাকেন্সি কোথায় কটা করে রয়েছে, এগ্রিকালচারাল এন্টোমোলজিতে মোট ভ্যাকেন্সি রয়েছে 22টা, এগ্রিকালচারাল মাইক্রোবায়োলজিতে 8টা, ইকোনমিক বোটানি PGR 12টা, জেনেটিক প্ল্যান্ট ব্রিডিং 24টা, নেমাটোলজি 2টো, প্ল্যান্ট বায়োকেমিস্ট্রি 6টা, প্ল্যান্ট প্যাথোলজি 20টা, প্ল্যান্ট ফিজিওলজি 14টা, সিড সায়েন্স অ্যান্ড টেকনোলজি 10টা, ফ্লোরিকালচার অ্যান্ড ল্যান্ডস্কেপিং 4টে, ফুড সায়েন্স 20টা, ভেজিটেবল সায়েন্স 12টা, অ্যানিম্যাল বায়োকেমিস্ট্রি 8টা, অ্যানিম্যাল বায়োটেকনোলজি 4টে, অ্যানিম্যাল জেনেটিক্স 18, অ্যানিম্যাল নিউট্রিশন 20, অ্যানিম্যাল ফিজিওলজি 6টা, অ্যানিম্যাল রিপ্রোডাকশন অ্যান্ড গাইনোকোলজি 2টো, ডেয়ারি কেমিস্ট্রি 2টো, ডেয়ারি মাইক্রোবায়োলজি 1টা, ডেয়ারি টেকনোলজি 2টো, লাইভস্টক প্রোডাক্টস টেকনোলজি 2টো, লাইভস্টক প্রোডাকশন ম্যানেজমেন্ট 12টা, পোলট্রি সায়েন্স 2টো, ভেটেরিনারি মেডিসিন 4টে, ভেটেরিনারি মাইক্রোবায়োলজি 10টা, ভেটেরিনারি প্যারাসিটোলজি 4টে, ভেটেরিনারি প্যাথোলজি 2টো, ভেটেরিনারি পাবলিক হেলথ 4টে, ভেটেরিনারি সার্জারি 2টো, অ্যাকোয়াকালচার 8টা, ফিশারিজ রিসোর্স ম্যানেজমেন্ট 2টো, ফিশ প্রসেসিং টেকনোলজি 1টা, ফিশ হেলথ 4টে, ফিশ জেনেটিক্স অ্যান্ড ব্রিডিং একটা, এগ্রিকালচারাল কেমিক্যালস 10টা, মেট্রোলজি থেকে একটা, অ্যাগ্রোফরেস্ট্রি 4টে, অ্যাগ্রোনমি 14টা, এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে 4টে, সয়েল সায়েন্স 26টা, বিজনেস ম্যানেজমেন্ট 2টো, এগ্রিকালচারাল ইকোনমিক্স 18টা, এক্সটেনশন 28টা, এগ্রিকালচারাল স্ট্যাটিস্টিক্স 14টা, হোম সায়েন্স একটা, ফার্ম মেশিনারি অ্যান্ড পাওয়ার 6টা, land and water management engineering 12টা, bio informatics 4টে, ফুড টেকনোলজি 2টো, agricultural structure and process engineering 20টা, veterinary anatomy একটা, এগ্রিকালচারাল ফিজিক্স 2টো, ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন 10টা, টেক্সটাইল ম্যানুফ্যাকচার অ্যান্ড টেকনোলজি 4টে। মোট 458টা পোস্ট রয়েছে, 55টা ডিপার্টমেন্ট রয়েছে এবং যেখানে এসসি রয়েছে 68, এসটি রয়েছে 34, ওবিসি 123 এবং 46টা রয়েছে পিডাব্লিউডি এবং জেনারেল রয়েছে 187টা পোস্ট। এই 187টা পোস্টে তোমরা এলিজিবল জেনারেলরা। এটা ছিল টোটাল ভ্যাকেন্সি ARS মানে এগ্রিকালচারাল রিসার্চ সায়েন্টিস্ট এই পোস্টের জন্য, আর অন্যান্য এগ্রিকালচারাল রিসার্চ সায়েন্টিস্ট এই পোস্টের জন্য। সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট এবং সিনিয়র টেকনোলজি অফিসার SMS এবং S2O দুটোই T6 এর আন্ডারে। এটার পে লেভেল রয়েছে কিন্তু 56,100 বেসিক পে স্টার্টিং। আইকারের পে, এটা আইকারের 7th pay commission wise এই পেমেন্টটা দেওয়া হবে। মোটামুটি 70,000-এর এক্সট্রা 75 ধরে রাখো, এরকম তোমাদের টোটাল স্যালারিটা মোট হবে। এটার ক্ষেত্রে বয়স কিন্তু 35 বছর পর্যন্ত তোমরা এলিজিবল হচ্ছ এবং এটা কিন্তু 21শে may 2025 ওয়াইজ কিন্তু বয়সটা ক্যালকুলেশন করতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলো কিন্তু 30/9-এর মধ্যে ক্যালকুলেশন করলেও হচ্ছে।
এখানে SMS এর জন্য কটা পোস্ট রয়েছে? এগ্রিকালচারাল এন্টোমোলজি একটা, জেনেটিক্স অ্যান্ড প্ল্যান্ট ব্রিডিং একটা, প্ল্যান্ট প্যাথোলজি চারটে, সিড সায়েন্স একটা, ফুড সায়েন্স দুটো, স্পাইস প্ল্যান্টেশন মেডিসিনাল অ্যারোমেটিক থেকে একটা, ভেজিটেবল সায়েন্স দুটো, অ্যানিম্যাল ফিজিওলজি দুটো, অ্যানিম্যাল রিপ্রোডাকশন অ্যান্ড গাইনোকোলজি একটা, লাইভ স্টক প্রোডাকশন সাতটা, ভেটেরিনারি পাবলিক হেলথ একটা, অ্যাকোয়াকালচার একটা, ফিশারিজ রিসোর্স ম্যানেজমেন্ট একটা, অ্যাগ্রোনমি ছটা, সয়েল সায়েন্স চারটে, এগ্রিকালচারাল এক্সটেনশন চারটে, হোম সায়েন্স একটা, ল্যান্ড ওয়াটার ম্যানেজমেন্ট একটা। মোট 41টা পোস্ট, যেখানে সাতটা রয়েছে এসসি, এসটি রয়েছে চারটে, ওবিসি সাতটা, হ্যান্ডিক্যাপ্ট তিনটে এবং জেনারেল রয়েছে 20টা। ভ্যাকেন্সি পজিশন, এটা এসটিও পজিশনের জন্য। এসটিও পজিশনে এগ্রিকালচারাল বায়োটেকনোলজি তিনটে, মাইক্রোবায়োলজি একটা, জেনেটিক্স অ্যান্ড প্ল্যান্ট ব্রিডিং চারটে, প্ল্যান্ট বায়োকেমিস্ট্রি দুটো, প্ল্যান্ট প্যাথোলজি একটা, সিড সায়েন্স টেকনোলজি তিনটে, ফ্রুট সায়েন্স চারটে, স্পাইস অ্যারোমেটিক থেকে একটা, অ্যানিম্যালস রিপ্রোডাকশন গাইনোকোলজি থেকে তিনটে, লাইভ স্টক থেকে একটা, লাইভ স্টক প্রোডাকশন থেকে পাঁচটা, পোলট্রি সায়েন্স একটা, ভেটেরিনারি মেডিসিন দুটো, প্যাথোলজি একটা, পাবলিক হেলথ একটা, অ্যাকোয়াকালচার চারটে, ফিশারিজ ম্যানেজমেন্ট দুটো, ফিশ প্রসেসিং টেকনোলজি একটা, ফিশ নিউট্রিশন একটা, ফিশ হেলথ দুটো, অ্যাগ্রোনমি 10টা, সয়েল সায়েন্স 14টা, এগ্রিকালচারাল এক্সটেনশন একটা, ফার্ম মেশিনারি অ্যান্ড পাওয়ার তিনটে, কম্পিউটার অ্যাপ্লিকেশন অ্যান্ড IT একটা, land and water management engineering ছটা, বায়ো ইনফরমেটিক্স একটা, agricultural structures and processing engineering একটা, ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন তিনটে। মোট 83টা পোস্ট রয়েছে। আর পাঁচটা রয়েছে এসসি, তিনটে রয়েছে এসটি, ওবিসি 14টা, ইডাব্লিউএস 12টা, জেনারেলদের রয়েছে 49টা পোস্ট। এখানে হ্যান্ডিক্যাপদের কিন্তু কোনো পোস্ট নেই। এই ছিল ডিটেলস, এছাড়া কিন্তু আর কিছু বলা হয়নি। মোটামুটি পরীক্ষার ডেট দেওয়া রয়েছে আগস্টে আর সেপ্টেম্বর, মোটামুটি মেন পরীক্ষার ডেট দেওয়া রয়েছে। যারা এলিজিবল হচ্ছ, এবছরে মাস্টার ডিগ্রি পাস করছো বা আগে করে গেছো, তাদের জন্য কিন্তু ভালো সুযোগ। টোটাল পোস্ট অনেকগুলো, প্রায় সব মিলিয়ে 500, 550, 600-র কাছাকাছি পোস্ট রয়েছে। যারা এলিজিবল হচ্ছ অ্যাপ্লাই করতে পারো। এখানে কিন্তু যারা নেট পরীক্ষার জন্য অ্যাপ্লাই করোনি তাদের নেট পরীক্ষাও কিন্তু এখানে হয়ে যাবে, যদি তোমরা এই কম্বিনেশনটা অ্যাপ্লাই করো 2000 টাকা দিয়ে, জেনারেল যেটা 2000 টাকা, নেটের জন্য তাদের আলাদা করে আর অ্যাপ্লাই করতে হবে না। এই ছিল ডিটেলস। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। মোটামুটি ভালো ভালো চাকরি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমাদের রাজ্য সরকারের যা যা আসবে সমস্ত নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। Thank you.